Hey guys, review বাইয়ের আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের আপকামিং তিনটা সিনেমা নিয়ে, এবং এই তিনটা সিনেমাই দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে। প্রথম সিনেমা হচ্ছে বরবাদ, দ্বিতীয় সিনেমা হচ্ছে জংলি এবং তৃতীয় সিনেমা হচ্ছে দাগি। বরবাদ সিনেমায় হিরো হচ্ছে শাকিব খান, দাগি সিনেমায় হিরো হচ্ছে আফরান নিশো এবং জংলি সিনেমায় হিরো হচ্ছে সিয়াম আহমেদ। বরবাদ সিনেমার পরিচালক একেবারেই নতুন, তবে সেই সিনেমাটা বানানো হচ্ছে ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায়। এবং শাকিব খান বলেছে যে বরবাদ সিনেমার প্রতিটি ফ্রেম তার অনেক পছন্দ হয়েছে। যেহেতু দর্শকরাও অনেক আগ্রহী আছে সিনেমাটা নিয়ে, সিনেমাটার একটা পোস্টার এখন পর্যন্ত আমরা দেখেছি যেটা অনেক সুন্দর লাগছে, কারণ রক্তে মাখা একেবারে অ্যাকশন পোস্টারে দেখা যাচ্ছে শাকিব খানকে। ঠিক অন্যদিকে সিয়াম আহমেদ, যার জংলি সিনেমাটা অনেকদিন ধরে আটকে ছিল, তারাও একটি নতুন পোস্টার রিলিজ করেছে যেটা একেবারেই তার আগের রিলিজ করা পোস্টারের থেকে আলাদা। যেখানে সিয়াম আহমেদকে একটা পোস্টারে দেখা যাচ্ছিল অনেক জঙ্গলি এবং ব্রুটাল লুকে, ঠিক তার অপর দিকে তাকে আরেকটা পোস্টারে অনেক কুল, নর্মাল এবং সুন্দর দেখাচ্ছে। এখন পর্যন্ত এই জংলি সিনেমার গল্প আমাদের সামনে একেবারে রিভিল করা হয় নাই, যেটা একটা পজিটিভ বিষয় সিনেমাটার জন্য। তাই বলা যায় বরবাদের পাশাপাশি এই জংলি সিনেমাটাও ঈদের সময় একটা ভালো কম্পিটিশন দেওয়ার সম্ভাবনা রাখে। আর আফরান নিশো, যে তার প্রথম সিনেমা সুড়ঙ্গ হিট দেওয়ার পর একেবারে গায়েব হয়ে গিয়েছিল, সে আবার ফিরছে শিহাব শাহিনের সাথে দাগি সিনেমা নিয়ে। আমরা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও দেখেছি যেটা দেখে একেবারে এই মুভির গল্প সম্পর্কে ধারণা পাওয়া যায় না, তবে হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে সিনেমাটা ভালো হতে যাচ্ছে, কারণ সিনেমায় এস বি এফ আলফায় তারা আবারও কাজ করতে যাচ্ছে আফরান নিশোর সাথে। আর পরিচালক শিহাব শাহিনের কাজগুলো দর্শক এর আগে কিছুটা পছন্দ করেছে। তাই বলা যায় এই দুই হাজার পঁচিশ সালের ঈদের সময় এই তিনটা সিনেমা নিয়ে এক্সাইটেড হওয়া যেতে পারে। আপনারা কোন সিনেমাটা নিয়ে বেশি আশাবাদী কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। This is R C Sagar signing out.